নমস্কার, আমি জ্যোতিষ গুরু শ্রী অপূর্ব সমাদ্দার। তো আজকের উপায় বা টোটকাটি হলো বৃষ রাশির জাতক জাতিকা বা বৃষ রাশির মানুষদের সৌভাগ্য বৃদ্ধির জ্যোতিষ শাস্ত্র মতে প্রতিকার বা টোটকা বা উপায় বলতে পারেন। এই উপায়গুলো করলে আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। খুব পরীক্ষিত উপায়, করুন এই উপায়গুলো। বৃষ রাশির মানুষেরা সৌভাগ্য বৃদ্ধির জন্য, সৌভাগ্য লাভের জন্য করুন আজকের এই জ্যোতিষশাস্ত্রের উপকৃত টোটকাগুলো। কি করবেন বৃষ বৃষ রাশির জাতক জাতিকারা কি করবেন? আপনারা প্রতি শুক্রবার লক্ষ্মীর শ্রী সূক্ত পাঠ করুন। লক্ষ্মীর শ্রী শ্রী সূক্ত, লক্ষ্মী সূক্ত রয়েছে, সেটি পাঠ করুন। না পারলে লক্ষ্মীর কোনো প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র আপনারা প্রতি শুক্রবার করে, বৃহস্পতিবার না শুক্রবার করে পাঠ করুন। গোলাপি, পিঙ্ক কালার, আকাশি এবং উজ্জ্বল সাদা রংটি জামা কাপড়, পোশাক আশাক বেশি ব্যবহার করুন। এর পাশাপাশি মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র জপ করুন। মা লক্ষ্মীর বীজ মন্ত্র হতে পারে, প্রণাম মন্ত্র হতে পারে, যে কোনো একটি জপ করুন। বাড়িতে অলৌকিক শ্রীযন্ত্র স্থাপন করুন। প্রতিষ্ঠিত শ্রী অলৌকিক শ্রীযন্ত্র, অলৌকিক শ্রীযন্ত্র স্থাপন করুন, প্রতিদিন তার পুজো করুন। এছাড়া শনিবার দিন বৃষরাশির লোকেরা পিঁপড়েকে আটা খাওয়ান, সেটা বাড়ির বাইরে দিবেন, যেখানে পিঁপড়া রয়েছে সেখানে আটা দিন শনিবার করে। এবং মাছকে বিস্কুট হোক, আটা হোক, মাছের যেগুলো খাবার আছে সেগুলো মাছকে খাবার দিন বা কোনো পুকুরে গিয়ে খাবার দিয়ে আসুন। এটা শনিবার করে করবেন। স্ফটিক বা ক্রিস্টাল, ক্রিস্টাল বা স্ফটিকের মালা আপনারা কি করবেন, সেটাকে কাঁচা দুধ, গঙ্গা জল, তুলসী পাতা দিয়ে প্রথম দিন স্ফটিকের মালাকে সারা রাত লবণের লবণ এবং জলের মধ্যে সূত্র পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবেন সেই স্ফটিকের মালাকে, এবং তারপরের দিন কাঁচা দুধ, গঙ্গা জল, তুলসী পাতা দিয়ে শোধন করে সেই ক্রিস্টাল বা স্ফটিকের মালা আপনারা পরুন। এটি করলে আপনাদের জীবনে সমৃদ্ধি হবে, উন্নতি হবে। ওপাল রত্ন পাওয়া যায়, জেমস্টোন, গ্রহরত্ন, ওপাল বা ওপাল পাথর, সেটি ধারণ করলে বৃষরাশির লোকেরা সুফল পাবেন। সম্ভব হলে শুক্রবার দিন করে কি করবেন আপনারা, নিরামিষ আহার করুন এবং তার সঙ্গে সম্ভব হলে উপবাস পালন করুন। এটি করলে বৃষ রাশির বৃষ রাশির লোকেরা সৌভাগ্য লাভ করবেন এবং জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। বৃষ রাশির যে জাতক জাতিকারা রয়েছে তাদের করণীয় যে উপায় বা টোটকাগুলো আছে এক নিমিষে বা খুব তাড়াতাড়ি আমি বলছি, আরও একবার করে রিপিট করছি। কি করবেন আপনারা? প্রতি শুক্রবার দিনকা লক্ষ্মীর শ্রীসূক্ত পাঠ করুন। গোলাপি, আকাশি ও উজ্জ্বল সাদা রংটি বেশি করে ব্যবহার করুন। এর পাশাপাশি মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র জপ করুন। বাড়িতে অলৌকিক শ্রীযন্ত্র স্থাপন করুন এবং প্রতিদিন তার পুজো দিন। শনিবার দিন বাড়ির বাইরে গিয়ে পিঁপড়েদেরকে চিনি না হলে আটা সেগুলোকে খাওয়ান এবং মাছকে খাবার দিন। শুদ্ধ ক্রিস্টাল বা স্ফটিকের মালা ধারণ করুন, এটি করলে উন্নতি হবে আপনাদের। ওপাল রত্ন ধারণ করুন বা ওপাল জেমস্টোন বা পাথর, একই নাম রয়েছে, কেউ গ্রহরত্ন বলে, কেউ পাথর বলে, ইংরেজিতে জেমস্টোন বলা হয়। সেই ওপাল রত্ন আপনারা ধারণ করুন, তাহলে আপনারা সুফল পাবেন। সম্ভব হলে শুক্রবার দিন কি করবেন, উপবাস থাকুন এবং নিরামিষ আহার করুন। নমস্কার। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সৌভাগ্য বার্তা এটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।